পুকুরে আসলাম মাছ মারতে, ভাগনার পুকুর। বিশাল বড় জাল ফেলছে দেখেন। আর এই যে দেখেন এখানে সবাই বসে আছে। এই যে ভাগনার ছোট ছেলে, এই মাছ, বিশাল বড় একটা জাল পুকুরের মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এই যে জালটা আস্তে আস্তে নিয়ে আসতেছে, এই যে এক সাইড থেকে জাল টানতেছে। মলা মাছ ধরার জন্য আসছে, এখানে বড় মাছও আছে। মাছ ব্যবসায়ী। মাছ ধরার কৌশল দেখেন, যেগুলো মাছ আসতেছে ছোট মাছ, সেগুলো আবার উপর থেকে নিচ দিকে ব্যাক করাচ্ছে। আর যখন জালটা মানে শেষ হয়ে আসবে, ছোট হয়ে আসবে, তখন মাছগুলো একসঙ্গে উঠে আসবে। এই যে মাছগুলো ঢাকায় নিয়ে যাব, এই জন্য শীতের মধ্যে এত কষ্ট করে মলা মাছগুলো ধরা। এই যে মাছ লাফাচ্ছে, ওই পাশটাও মাছের লাফালাফি শুরু হয়ে গেছে।
কট্টি বা উঠবে রে বা মতিন, ঝাড়ন দে, ঝাড়ন দে, মতি ঝাড়ন দে, কয় উন বা উঠবে রে বা, তোমার তো কট্টি বেলি ব্যাগ গে।
অনেক মোয়া মাছ। এই যে রোদের মধ্যে মাছগুলো দেখা যাচ্ছে না, দেখেন মলা মাছ কত জালে।
প্রতি ভুল হয়ে গেল টান দিয়ে, রোজা টান রাখতো। আমি তো জানি যে এত ছোট।
রোজার ভিতরে হবে না।
এগুলো কি এমনি এমনি হয় মলা মাছ?
আমি ধারি না পাতলা, আমি ধারি না পাতলা।
এই মতিন, মাছ মারা গেল তো অনেকগুলা। জাল এখন ছোট হয়ে আসছে। আর দেখেন কত মাছ, এই সাইডে মাছ, পুরো মাছে ভর্তি হয়ে গেছে। এই যে আমার সাহেব নামতেছে মাছ ধরার জন্য। নিছি তো। এই যে দেখেন রবি সাহেব, এদিকে ঘুরো। অনেক মলা মাছ, মলা মাছ ধরার জন্যই আসলাম। এই যে ঢাকা নিয়ে যাব মাছগুলো, তাই আসলাম। এত বেশি মলা মাছ হয়েছে, কিন্তু বড় হয়নি মাছগুলো। এই যে দেখেন কত মাছ, এই যে দেখেন কত মলা মাছ, কিন্তু বড় হয়নি মাছগুলো। মলা মাছ, কত মলা মাছ হয়েছে পুকুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
দেখি দেখি মলা মাছগুলো একটু। এই যে দেখেন কত মলা মাছ, কার কার পছন্দ মাছগুলো। এই যে ঢাকা নিয়ে যাব, তাই এই মাছগুলো ধরা হচ্ছে। এই যে পুকুর থেকে কত মাছ দেখেন, গ্রামের কত শান্তি, যখন ইচ্ছা তখনই মাছ খেতে পারবেন যদি নিজেদের পুকুর থাকে। টাটকা মাছ একবারে। মাছের লাফালাফি দেখেন, শব্দ হয়তো শুনলেই বুঝতে পারতেছেন যে মাছ কি পরিমাণ মাছ।
মাছ ছাড়া দাও।
অনেক রৌদ্র, মাছের ইয়েটা ভালোভাবে দেখা যাচ্ছে না।
মা এই মারলে বাজি।
এই যে দেখেন কত রোদ, ক্যামেরাটা ভালো আসতেছে না ভিডিও।